গত 17 বছর কেমন ছিলেন? এই তো ইনশাল্লাহ আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন, ধানের শীষে ভোট দিয়েন। আগামীতে আমার ভোটের অধিকার, এই যে আপনারা একটা জিনিস দেখেন, তারেক রহমানের 31 দফার একটা ই দিছে, এটা আপনাদের কাছে পৌঁছা দেওয়ার জন্য আসছি, এই জন্য আপনাদের এখানে বসছি। এখানে 31টা দফা আছে, এই 31 দফাটা যদি যে বাস্তবায়ন করবো তাহলে আমাদের দেশ ভালো চলবে। আপনাদের কাছে পৌঁছা দেওয়ার অর্থটা হলো যে এই জিনিসগুলো যদি আপনারা আগে দেখেন, আর বিএনপি যদি আল্লাহ ক্ষমতায় আনে, এটার ব্যতিক্রম করলে আপনারা আবার বিএনপি থেকে মুখ ফিরায় নেবেন। আমরা আশা করব তারেক রহমান যে অঙ্গীকার করছে এই 31 দফা বাস্তবায়ন করতে, আপনারা ঘরে ঘরে সবার কাছে একটু পৌঁছাই দিবেন। আপনারা কোনো সমস্যা আছে বলেন, ইনশাল্লাহ আমার যতটুকু কি আছে আমি ই করব। তোতা ভাই আছে, যদি আপনাদের কোনো সমস্যা হয়, আমি এমপি হইলেও আপনাদের সাথে আছি, এমপি না হইলেও আপনাদের সাথে আছি, কারণ আমরা দলের ছাত্রদল থেকে অনেক বছর ধরে আপনাদের সাথে আছি। ওই মোমিন আলীর সময় আসছি, বিচৌধুরীর সময় আসছি, এখন আমাদের একটু আল্লাহ আশা দিছে, আমরা পাইলে চেষ্টা করতেছি, যে পান ধানের শীষে ভোট দেবেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আর দোয়া করবেন আমাদের জন্য সবার, যাতে আমরা আপনাদের সাথে আপনাদের খেজমত করতে পারি। চাওয়ার কিছু নাই আমাদের, ঠিক আছে? আপনাকে যাতে খেজমত করা যায়, বুঝছেন মুরব্বী? কোনো যদি দরকার হয়, এই যে তোতা ভাইয়া আছে, বলবেন।